নমস্কার বন্ধু, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Biswakarma Engineering Workshop. আর এটা দেখুন, ঘন্টায় দুশো কেজি ড্রাম রোস্টার মেশিন। এটি যাচ্ছে আপনার দীঘা মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আপনারা যদি এই ধরনের মেশিন নিতে চান, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন পুরো ইনফরমেশান নেওয়ার জন্য। আর এই মেশিনের মাধ্যমে আপনারা একটা ছোট ব্যবসা আপনারা শুরু করতে পারেন। আমাদের এখানে আপনারা যেমন ধরনের মেশিন নেবেন সব ধরনের মেশিন পাবেন। দেখুন, রাত্রি ছটা বত্রিশ বাজছে, জানুয়ারির দু তারিখ। এই সময় আমাদের মেশিন ডেলিভারি হয়ে হয়ে যাচ্ছে দীঘার উদ্দেশ্যে। আমাদের এখানে আপনারা পাবেন ড্রাম রোস্টার, রিং রোস্টার, আপনার ছফলা রোস্টার, চিড়া মেশিন, আপনার চালনি, মুড়ি মুড়ি চালনি আর কুড়া ভাইব্রেটার, সব ধরনের মুড়ি ভাজা মেশিনের যাবতীয় মেশিন আমাদের এখানে পেয়ে যাবেন আপনারা ভালো মালের কোয়ালিটি দিয়ে। যেমন আপনারা ধরুন পুরোকে পুরো সিক্স এম এম অথবা এইট এম এম প্লেট দিয়ে আমরা মেশিন তৈরি করে থাকি। আমাদের মেশিন খুব উন্নত মানের মেশিন আমরা করে থাকি। আপনারা আসুন আমাদের ফ্যাক্টরি, এখানে মেশিনের কোয়ালিটি দেখুন এবং এখানে আপনারা এলে বুঝতে পারবেন আমরা কী ধরনের কোয়ালিটি দিয়ে মেশিন করি। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। যদি কেউ মেশিনের কোনো প্রবলেম হয়, রিপেয়ারিংয়ের দরকার হয়, তো আপনার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অল ওভার ইন্ডিয়া সার্ভিসিং দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরে সবাই হাসি খুশি থাকুন এবং নিজের কাজকর্ম নিয়ে ব্যস্ততা থাকুন। ধন্যবাদ।